তো আমার সকালবেলা শুরু হয় এই কাঁচা ছোলা, বাদাম, ভিজানো বাদাম, কাঁচা ছোলা ভিজানো এবং খেজুর দিয়ে। এই মুহূর্তে বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি মানুষ অসুস্থ হচ্ছে গ্যাস্ট্রিক রোগীতে। এই বছর বাংলাদেশে সবচেয়ে বেশি ওষুধ বিক্রি হয়েছে গ্যাস্ট্রিকের। এজন্য আমি একেবারে ছোট সময় থেকে সকালবেলা কোনো খাবার খাই না, কোনো মশলা জাতীয়, মরিচ জাতীয় খাবার খাই না। আমি প্রতিদিন কাঁচা ছোলা ভিজিয়ে রাখি রাত্রে এবং কাঁচা বাদাম এবং খেজুর সকালবেলা আমি এগুলা খাই। মাশাআল্লাহ, আমি দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেয়ে সুস্থ আছি। এই কাঁচা ছোলা খাওয়ার বড় একটা উপকারিতা আছে। কাঁচা ছোলা হচ্ছে অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। এখানে অনেকগুলা পুষ্টির গুণ আছে, যেমন কাঁচা ছোলাতে ফাইবার আছে, প্রোটিন আছে। এসব কারণে এটা কোলেস্টেরল কমায়, হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং বিশেষ করে মানুষের ওজনকে নিয়ন্ত্রণ করে। ওজনকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা সকালবেলা, আরেকটা বিষয়, যারা ডায়াবেটিস রোগী, ডায়াবেটিস রোগীরা কিন্তু এগুলা খেতে পারেন। ডায়াবেটিসও কিন্তু খুব নিয়ন্ত্রণ রাখে। আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য কাঁচা জিনিস খেতে হবে। বর্তমান বাজারে সব কিছু ভেজালের ভেজাল। এবং আর বাদাম, এই যে আপনারা বাদাম দেখতেছেন, সকালবেলা আমি বাদামগুলো ভিজিয়ে রাখছি। সকালবেলা প্রতিদিন এই বাদামগুলো খাই। এখানে একটা বিষয় আছে, বাদাম হচ্ছে আপনার পুষ্টিকর সোনার খনি, যাকে বলা হয়। খনিজ আছে, ফাইবার আছে, এক মুঠো বাদামে ভিটামিন ই আছে এবং ম্যাগনেসিয়াম আছে, প্রোটিনের মতো প্রয়োজনীয় পুষ্টিও আছে। কার্বোহাইড্রেট কম, আপনাকে ফ্যাট করবে না, আপনার শরীরের কোষগুলা গঠন করবে। এবং আর সাথে আছে খেজুর। খেজুর খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। এখানে আপনার খেজুরে প্রচুর পরিমাণে কি পাওয়া যায়? ভিটামিন, পটাশিয়াম পাওয়া যায়, যা মস্তিষ্কের স্বাস্থ্যকে বৃদ্ধি করে, আপনার স্মৃতিশক্তিকে কিন্তু বৃদ্ধি করে। এছাড়া পটাশিয়াম সমৃদ্ধ খেজুর স্ট্রোকের ঝুঁকি কমায় এবং যারা মোটামুটি রক্ত স্বল্পতায় ভুগতেছেন, যাদের শরীরে রক্ত কম, তারা খেজুর খেতে পারেন। খেজুর খুবই একটি গুরুত্বপূর্ণ খাবার।
একজন সুস্থ মানুষের শরীরে যতটুকু আয়রন প্রয়োজন আছে, আয়রনের প্রায় 11 ভাগ এই খেজুর পূরণ করে। সুতরাং যারা রক্ত স্বল্পতায় ভুগতেছেন, তারা খেজুর খেতে পারেন। খেজুর একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেখানে আয়রন, ফাইবার, পটাশিয়াম, খনিজ সব কিছু কিন্তু এই খেজুর আছে। তাহলে খেজুর এবং বাদাম, কাঁচা বাদাম রাত্রে ভিজিয়ে রাখলে এবং কাঁচা ছোলা ভিজিয়ে রাখলে, ভিজানো বাদাম, কাঁচা ছোলা এবং খেজুর, এই যে একটা প্যাকেজ, এটা কম্বো প্যাকেজ, এটা পুষ্টির একটা যে কম্বো প্যাকেজ, এই প্যাকেজটা যদি আপনারা নেন, প্রতিদিন সকালে যদি এক মুঠো কাঁচা ছোলা, এক মুঠো কাঁচা বাদাম এবং চার পাঁচটা খেজুর, ভালো দামের হলে চার পাঁচটা, আর যদি কম দামের খেজুর হলে 8-10টা খেজুর যদি আপনারা খেতে পারেন সকালবেলা, তাহলে একটা হচ্ছে একটা পুষ্টির প্যাকেজ। আপনারা স্বাস্থ্যকর জীবনযাপন করার জন্য এই পুষ্টির প্যাকেজটি আপনারা নিতে পারেন। আমি মাশাআল্লাহ দীর্ঘদিন যাবত এটা নিয়ে খুব ভালো আছি। এই যে আমি প্রতিদিন সকালবেলা চিবিয়ে চিবিয়ে খাই। ধন্যবাদ দর্শকবৃন্দ, আপনারা প্রতিদিন এই প্যাকেজটা নিতে পারেন। এই প্যাকেজটি আপনাকে স্বাস্থ্যগুণে ভরে তুলবে, আপনার প্রতিদিন সুস্থ রাখবে। হেলদি লাইফের জন্য এটি একটি সুপার প্যাকেজ। ধন্যবাদ।